But hey, it's the showtime.
আজকে আমরা কথা বলবো শাহরুখ খানের আপকামিং মুভি কিং এর টিজার নিয়ে, যা নিঃসন্দেহে দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় বাজেটের এবং সবচেয়ে প্রত্যাশিত সিনেমাগুলোর মধ্যে একটি। টিজারটা দেখার পর সত্যি বলতে আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারিনি। ষাট বছর বয়সে এসেও শাহরুখ খান যেভাবে একের পর এক অ্যাকশন মুভি দিয়ে দর্শকদের তাক লাগিয়ে দিচ্ছেন, সেটা সত্যিই অবিশ্বাস্য। এই মানুষটা যেন সময়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বয়স বাড়ছে, কিন্তু তার স্টাইল আর এনার্জি কেবল তীব্র হচ্ছে। টিজারের অ্যাকশন সিনগুলো ছিল এক কথায় নেক্সট লেভেল। যে দৃশ্যটা শাহরুখ খান শুধু এক টাচই প্রতিপক্ষের কপাল ছিদ্র করে দেয়, ওটা একদমই থিয়েটারে কাঁপিয়ে দিবে। আর বন্দুক হাতে এসআরকে এর স্টাইল, চলাফেরা, স্লো মোশন শট সব মিলিয়ে একেবারে আগুন। তবে টিজার রিলিজের পর একটা বিষয় নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, শাহরুখ খানের ড্রেস। অনেকে বলছে তার পোশাক নাকি হলিউডের কিছু জনপ্রিয় হিরোদের সাথে মিলে যাচ্ছে। এটা কপি নাকি কাকতালীয় মিল, সেটা এখনো স্পষ্ট না। তবে সত্যি বলতে সেই পোশাকই শাহরুখকে অসাধারণ লেগেছে। শেষ কথায় একটা জিনিস বলতে হয়, পাঠান, জওয়ান আর এখন কিং, মনে হচ্ছে শাহরুখ খান নিজের অ্যাকশন তৃতীয় অধ্যায় নিয়ে ফিরছেন। আর এবার তিনি সত্যি কিং হয়ে পর্দা কাঁপাবেন। তোমাদের কেমন লেগেছে কিং এর টিজার, কমেন্টে জানিয়ে দাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।